ইতিমধ্যে আমরা খুব গভীরভাবে এবং গোটা বাংলাদেশ বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করতেছেন, অবলোকন করতেছেন যে বাংলাদেশের যতগুলো ইসলামী দল রয়েছে, একটি ইসলামী দল যারা ইসলামটাকে মডেলিং, যারা ইসলামটাকে ইউরোপিয়ান, আমেরিকান করার জন্য ইতিমধ্যেই তাদের যে ঐতিহ্য, তাদের দলের যে গাম্ভীর্যতা, তাদের যে ধর্মীয় ভাবমূর্তি, সেটাকে তারা পিছনে ফেলে ইতিমধ্যে দেশবাসী তাদের যে ইসলামকে মডেলিং করার জন্য বা আরেকটু সহজে বলার জন্য রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য যা যা করা দরকার, যে দলটি দীর্ঘ সময় এত নির্যাতিত নিপীড়িত হওয়ার পরেও দলের নামের ক্ষেত্রে বিভাজন হয়নি, দলের নামকে পরিবর্তন করেনি, আজকে তাদের লোগো থেকে আল্লাহ শব্দের নাম বাদ দেওয়া এবং কোরআনের আয়াত আকিমুদ্দিন তাদের সেই লোগোতে ছিল, সেই লোগো থেকে বাদ দেওয়া এবং ইতিমধ্যেই তাদের আমিরের ধর্মীয় উৎসবের ক্ষেত্রে অন্য ধর্মের লোকদেরকে শুভেচ্ছা জানানো এবং তাদের জেলা পর্যায়ের আমিরদের সেই শিরকি জায়গায় গিয়ে তাদের বেদ পাঠ করা এবং হাত দিয়ে মাথা ঝুঁকানোর দৃশ্য ছবি গোটা দেশবাসী ইতিমধ্যেই দেখেছে। এবং তারা তাদের সম্ভাব্য প্রার্থী উত্তরাঞ্চলে প্রায় বাইশ জন এমপি প্রার্থী যারা মোহাম্মদ নাম বাদ দিয়ে তারা নির্বাচনী প্রচারণা চালাচ্ছে, তাহলে আমরা তাদেরকে বলবো তা দরকারটা কি ইসলাম শব্দটি আপনাদের দলীয় নামের সাথে রাখার? এদেশে তো একসময় মুসলিম লীগ ছিল, বিগত সরকারের বিগত সরকারের দলীয় যেই নাম সেখানে মুসলিম লীগ ছিল, তারা মুসলিমকে বাদ দিয়ে দিয়েছে। তা আপনারাও ইসলাম শব্দটি বাদ দিয়ে সরাসরি আপনারা গণতান্ত্রিক একটা দলের মতো ঘোষণা করেন। সুতরাং এই বিষয়টি এখন আমাদের অন্যান্য ইসলামী দল যারা রয়েছেন, আবেগে নয়, জোশে নয়, হুশে আমাদের কাজ করতে হবে। আমরা যেন এমন কোনো জোট না করি যে জোটে ইসলামের ক্ষতি হয়ে যায়। সুপ্রিয় দর্শক, গণতান্ত্রিক দলের লোকেরা কোনো হালাল হারাম করলে সেটা অনায়াসেই মানুষকে বোঝানো যায়, ধরে দেওয়া যায় যে এটা হালাল এটা হারাম। কিন্তু ইসলামের ছত্র ছায়া, ইসলামের অনুকূলে থেকে ইসলামের নাম ভাঙ্গিয়ে, কারণ এই দলটি ইতিপূর্বেই ওলামায়ে কেরামের কাছে ভ্রান্ত আকীদার ধারক বাহক এবং ইতিমধ্যেই যে ব্যাংকিং খাত, সেই ব্যাংকিং খাত সর্বসম্মতিক্রমে এটা সুদের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং তারা এটাকে হালাল বলতেছে ইসলাম শব্দ লাগানোর কারণে। এবং তাদের অনেক উচ্চ পর্যায়ের নেতাকর্মী যাদের দেহের দিকে তাকাইলে, সাড়ে তিন হাত বডির দিকে তাকাইলে মনে হয় না যে স্বচ্ছ ইসলামের ধারক বাহক, এবং ইতিমধ্যেও দেখা গেছে যে তাদের এই সমস্ত ভ্রান্ত আকীদা জনগণ জানে। তা আমাদের কথা হচ্ছে যে তাহলে নামের সাথে, দলের নামের সাথে তাহলে ইসলাম শব্দটাকে কেন আর ব্যবহার করা দরকার? ইসলাম শব্দটি বাদ দিয়ে আপনারা আপনাদের মন মতো দল গঠন করেন, দলের নাম রাখেন এবং জনগণকে বুঝিয়ে দেন যে রাষ্ট্রীয় ক্ষমতায় আমাদের মুখ্য উদ্দেশ্য লক্ষ্য ইসলামী রাষ্ট্র কায়েম করা, এটা আমাদের একটা স্লোগান। অন্যথায় আল্লাহর নাম, কোরআনের আয়াত আকিমুদ্দিন আপনাদের লোগো থেকে কেন বাদ দিলেন? বিগত সরকারের আমলে যারা সংবিধান থেকে বিসমিল্লাহ বাদ দিতে চেয়েছিল তাদের বিরুদ্ধে মিছিল হয়েছে, মিটিং হয়েছে, তাদেরকে দেশ জাতি বয়কট করেছে। এখন আপনাদেরকে দেশ জাতি বয়কট করবে। আল্লাহ আজকের এই ভিডিওটি দেশের সর্বস্তরের জনগণকে বোঝার আমল করার তৌফিক দান করুক। আমিন।